নারায়ণগঞ্জে মৌমিতা পরিবহনের একটি বাসের ধাক্কায় এক পথচারী নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৪ জন। ঘটনাটি ঘটেছে সোমবার ৬ অক্টোবর বিকেলে ফতুল্লা থানার জেলা পরিষদের সামনে। পুলিশ জানায়, ঢাকা থেকে নারায়ণগঞ্জগামী মৌমিতা পরিবহনের একটি বাস সড়কে অপেক্ষমাণ অটোরিকশাগুলোকে সজোরে ধাক্কা মারে। এতে পথচারী মোজাম্মেল হকসহ তিনজন গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নারায়ণগঞ্জ ৩০০ শয্যা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মোজাম্মেল হককে মৃত ঘোষণা করেন। আহতদের মধ্যে অটোরিকশা চালক আনিসুর রহমান ও রানা বাবু চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার পর ক্ষুব্ধ জনতা মৌমিতা পরিবহনের বাসটি ভাঙচুর করে এবং চালক ও হেলপারকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। এ সময় একই পরিবহনের আরেকটি ঢাকামুখী বাসেও ভাঙচুর চালিয়ে পরে সেটিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। এক পর্যায়ে তারা সড়ক অবরোধ করে রাখে। নারায়ণগঞ্জ ৩০০ শয্যা হাসপাতালের চিকিৎসক ডাক্তার শাহাদাত হোসেন বলেন, সড়ক দুর্ঘটনায় মোজাম্মেল হক নামে একজনকে হাসপাতালে আনা হয়, কিন্তু হাসপাতালে আনার আগেই তিনি মারা যান। আহত আরও কয়েকজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে।
লাইনে ফোন দিই, অ্যাম্বুলেন্স বা পুলিশ যারাই আসুক। আমার আর অফিসের একটা জরুরি কাজ ছিল, মানে বসকে যেতে হয় তাড়াতাড়ি, এই জন্য ওনাকে নামাই দেওয়ার জন্য আমি ট্রিপল লাইনে ফোন করে চলে যাই। একজন।
নারায়ণগঞ্জে প্রায়ই এমন সড়ক দুর্ঘটনা ঘটছে। স্থানীয়রা বলছেন, গণপরিবহনের বেপরোয়া গতি ও অনিয়ম ঠেকাতে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ প্রয়োজন।